Good morning, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল পাঁচটা। এখন থেকেই আপনাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আপনাদের পুরো ব্লগটা ভালো লাগবে। আর আমার অনুরোধ রইল পুরো ব্লগটা দেখার জন্য। আর ঘুম থেকে উঠেই না আগে বিছানাটা তুলে দিচ্ছি, কারণ এখন তো বাইরে যেহেতু ঘুমাই তার জন্য বিছানা তুললে বাসি ঝাঁটটা পড়বে না, তার জন্য আগে আমি উঠে বিছানাটা তুলে দিচ্ছি। আর বাবুকেও তুলে দিয়েছি, কারণ বাবুর তো প্রাইভেট আছে ওই সাড়ে পাঁচটার দিকে, সেই জন্য আমি ওকে তুলে দিলাম। তো সেরকম উঠেও ব্রাশ ট্রাশ করে আস্তে আস্তে সাড়ে পাঁচটা বেজে যাবে। ওকে ঘুম থেকে তুলে দিয়ে তারপর আমি বিছানাটা তুলে দিলাম। আর বিছানাটা তুলে দিয়েই ঝাঁটটা দিয়ে দেব। রান্নাঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি, এবার সামনেরটা ঝাঁট দিয়ে দেব। ঝাঁটটা পুরো দেওয়া হয়ে গেছে, পুরো উপর থেকে ছাদের উপর থেকে ঝাঁট দিয়ে চলে এসেছি। এবার এই নিচেটা ঝাঁট দিয়ে দেব, তারপর আমি সামনেরটা ঝাঁট দিয়ে দেব। আর এখন এত গরম তো তার জন্য একটু যদি ভোর ভোর না উঠি তাহলে কাজগুলো শেষ হবে না। আর ওই বেলার দিক হয়ে কাজ করতে হলে না ভীষণ কষ্ট হয়, এত রোদ হয় তো মানে, আর এত একটা মানে বীভৎস গরম পড়েছে, তার জন্য সকাল সকাল উঠেই চেষ্টা করি সমস্ত কাজগুলো শেষ করে নেওয়ার জন্য। আর আপনারাও সবাই ভালো থাকবেন, এই গরমে সুস্থ থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন এবং নিজের পরিবারেরও খেয়াল রাখবেন। আর দেখুন গাছে কত ফুল হয়েছে, মানে দুটো গাছে পুরো ফুলে ভর্তি হয়ে গেছে। আর এখন পুজো হয় না তো তার জন্য আরও বেশি ফুল হয়ে ধরেছে। এমনিতেই গরমের সময় এই গাছগুলোতে ভীষণ ফুল ফোটে, কিন্তু এখন যেহেতু পুজো হচ্ছে না তার জন্য ফুলগুলো তো তোলা হচ্ছে না, তার জন্য আরও বেশি ফুল ফুটে আছে। আর ওই সাদা ফুলটা না একদিন দুদিন পর্যন্ত ভালো থাকে, তারপর খসে পড়ে যায়। তারপর ঝাঁট দিয়ে হাত পা ধুয়ে চলে এসেছি। আর আজকে না কোনো রুটি করিনি, আজকে শাশুড়ি বললো যে জলখাবারে মুড়ি খেয়ে নেবে, তো আমি শুধু ছানা কেটে দিয়েছি, ছানাটা কেটে মুড়ি দিয়ে দিয়েছি, তো ওনারা মুড়ি খেয়ে নেবেন বললেন। আর আমি আমিও একটু মুড়ি চা খেলাম, আমার খিদেও পেয়েছিল আজকে কেমন। আর এমনিতে আমি গরমে চা খাই না, তো আজকে একটু ভাবলাম চাটা খেয়েই নিই। তো চা মুড়ি খেয়ে তারপর কাজে লেগে পড়েছি। ঘর তো ঝাড়া হয়েছিল, কিন্তু কালকে আর গ্রিল টিল মোছার টাইম হয়নি, তো আজকে সমস্ত গ্রিলগুলো মুছে নেব। আর ঘরের যেগুলো মুছতে বাকি আছে টুকিটাকি জিনিস ওগুলো মুছে নেব, কারণ কালকে তো আর সব মোছামুছি বা গোছানো টাইম হয়েছিল না, তো আজকে যেগুলো বাকি আছে সেগুলোই মুছে নেব।
আর প্রথমে না সামনের যে আমাদের গ্রিলগুলো আছে, তো সেই গ্রিলগুলো আগে মুছে নেব। সামনে আমাদের চারটে জানালা ছাড়া আছে আর একটা দরজা। তো ওই জানালাগুলোতে না বড় বড় গ্রিল বসানো আছে, কোনো দরজা নেই, শুধুমাত্র গ্রিলই আছে, এরকম খোলা থাকে। তো ওগুলো মুছে নিয়েছি। তারপর চলে এসেছি আমি ঘরের ভেতরে। আমাদের ঘরের ভেতরে দুটো জানালা, আর তো একটা জানালা আপনাদেরকে বলি না যে আমাদের ঘরে আলো ঢোকে না ঠিক মতো বা বাতাসও কম চলাচল করে, তার কারণ এই দেখুন আমাদের এই যে জানালাটার পাশে আমাদের একদম আর একটা ঘর লেগে আছে, মানে হাওয়া বাতাস চলাচল করার মতো একটুখানি জায়গাও নেই। তো ওই জন্য না এই ঘরটা একটু বেশি গরম হয়। আর এই যে পাশের বাড়িটা, এটা হচ্ছে আমার এক কাকা শ্বশুরের বাড়ি। তো আমাদের ঘরগুলো না এরকমই লাগোয়া, মানে একটা ঘর এক হাত ছাড়ার পর আবার একটা ঘর এরকমই। আর এই ঘরটা এই জন্য আলোও কম লাগে, কারণ এই ঘরের মধ্যে ওপাশে দেওয়াল থাকার জন্য এই পাশে আর আলোটা আসে না। তারপর জানালাটা মুছে নিয়েছি, একটা জানালা মুছে নিয়ে তারপর চলে এসেছি আলমারিটা মুছবো বলে। আলমারিটাকে না এরকম জল দিয়েই মুছে নিলাম। তারপর বিকেলে কী করবো বলুন তো, একটা কাগজ দিয়ে, মানে খবরের কাগজ দিয়ে আয়নাটাকে ভালো করে মুছে নেব। তাতে দেখবেন খবরের কাগজ দিয়ে যদি আয়না মোছেন না, যে কোনো আয়না, তাহলে সেটা ভালো পরিষ্কার হয় এবং চকচক করেও। আলমারিটা মুছে নিয়েছি। আর আলমারিটা মুছে আমার খাটটাও মোছা বাকি ছিল, তো খাটটাও মুছে নেব। আর এটা আমার ঘরের মধ্যে আর একটা জানালা, এটাও মুছতে বাকি ছিল। আর এই জানালাটাও না আমাদের ঘরের মধ্যে, ওই জন্য না ওই জন্য এরপর দিয়েও আলো বাতাস খুব কম ঢোকে। ঘরের মধ্যে বলতে এই জানালাটা আছে, তারপর আমাদের বারান্দা, তারপর গিয়ে আবার একটা জানালা ওই যে দেখা যাচ্ছে ওদিকে একটা জানালা ছাড়া আছে। তো এরপর দিয়ে হাওয়া বাতাস খুব কমই ঢোকে। আর আমাদের সামনেও না ঘর, তো আমাদের ঘরগুলো যে বললাম লাগোয়া, এক হাত ছাড়া এক হাত, ওই জন্য না এ মানে হাওয়া বাতাস খুব কম ঢোকে। ঘরের জানালাগুলো সব মোছা কমপ্লিট হয়ে গেছে আমার, মানে আমার ঘর আর সামনে যে জানালা এগুলো মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা হচ্ছে শাশুড়িদের, মানে শাশুড়ি যে ঘরে থাকে তো ওটা। তো এই ঘরে জানালাগুলো দেখুন, এই ঘরে জানালা কিন্তু আলো বাতাস আবার ভালোই ঢোকে, কারণ এই ঘরে জানালার পাশে কোনো ঘর নেই, একদম ফাঁকা মাঠের মতো, মানে ফাঁকা বাগানের মতো আছে, মাঠ নয় বাগানের মতো আছে। তো ওই জন্য না এই ঘরে জানালাতে আবার আলো হাওয়া বাতাসটা ভালোই ঢোকে। তারপর শ্বশুরমশাই ঘরের জানালাগুলো মুছে নিয়ে এবার এই যে র্যাকগুলো দেখেছেন, এগুলো কিন্তু কালকে মুছতে টাইম হয়নি বাবার ঘরে, তো শুধুমাত্র ঝেড়ে রেখে দিয়েছিলাম। তো এগুলো এখন একটু ঝেড়েও নেব আর মুছেও নেব র্যাকগুলো। র্যাকগুলোতে না আমি ওয়ালপেপার এনে মাড়িয়ে দিয়েছিলাম, তো এগুলো কাঠের উপর ওয়ালপেপার এনে মাড়িয়ে দিয়েছিলাম, দেখতেও ভালো লাগছে আর এইভাবে না মুছতেও সুবিধা হয়। তো মুছে নিয়ে এটাকে গুছিয়ে নেব।
আমার একটা গোছানো হয়ে গেছে। তারপর আমি আলমারিটা মোছাবো, মুছবো। মানে আলমারি নয়, এটা হচ্ছে শ্বশুরমশাইয়ের ঘরের শোকেসটা, তো এটাও মুছে নেব। আর আর আমাদের সংসারে কাজ ছাড়াও এগুলো, এই কাজগুলো থাকে। তো অনেকেই ভাবে না যে, অনেকেই নয়, মানে কিছু কিছু মানুষ আছে দেখেছি যে ভাবে বাড়ির বউ মানে শুধু রান্নাবান্নাই করে, তো ওদের কী কাজ, অনেকের মুখে শুনেছি, প্লাস বাড়ির লোকেরও অনেকের মুখে শুনি যে বাড়িতে কী কাজ, রান্নাবান্না খাওয়া দাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। তো এই কাজগুলো কি কোনো কাজের ভেতরে পড়ে না? এগুলো তো কাজ, এগুলো তো একটা বাড়ির বউকে সমস্ত দিক দেখে রাখতে হয়। ঘর বাড়ি থেকে একটা ছেলেকে মানুষ করা থেকে সব কিছুই দেখতে হয়। কিন্তু তাও কিছু কিছু মানুষের মুখ থেকে শুনতে হয় যে আমাদের মতো গৃহবধূদের কী কাজ থাকে, আমরা তো সারাদিন রান্নাবান্না করে বসেই থাকি বাকি সময়টা। আর যারা রোজগার করে বাইরে বেরিয়ে তারাই একমাত্র কাজের কাজ করে। তো আমার আমাদের কাজের কোনো মূল্য থাকে না। আর আমাদের যে সারাদিন সংসারে ননস্টপ খেটে যাই, তো সে কাজের কোনো মূল্যই থাকে না। আর দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দরজাটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। তো জানালা দরজা সবই মোছা হয়েছে। আর দরজাগুলো না আমি এইভাবে সার্ফ দিয়ে একটুখানি সার্ফ জল করে নিয়ে এসে ভালো করে মেজে দিয়েছি। আর তিনটে দরজাই আমাদের এরকম মেজে তারপর ধুয়ে পরিষ্কার করেছি। আর সব ভিডিওগুলো দিইনি। তারপর আমার ঘরের জানালাটাও এরকম সার্ফ দিয়ে মুছে নিয়েছি। তারপর চলে এসেছি স্নান করে, আর রান্না করবো বলে স্নান করে চলে এসেছি। আর এখন ওই দশটা মতো বাজে, দশটা সাড়ে দশটা মতো বাজে। তো আজকে মাছের ঝোল হবে, ওই মাছ ছিল তো সবজি দিয়ে মাছের ঝোল করেছি। আর মাছের ডিম এসছিলো, মাছের ডিমের বড়া করব। আর মাছের ডিমের বড়াটা না, মাছের ডিমের বড়াটায় আমি পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি। আসলে কাঁচা লঙ্কা দিইনি, বাবু খেতে পারবে না বলে। আর লবণ, হলুদ আর একটু বেসন ছিল না বলে না ময়দা দিয়ে দিয়েছি, তো ময়দা দিয়ে ভেজে নিয়েছি। আর আজকে তো আমার নিরামিষ, সেই জন্য আমি দই দিয়েই ভাত খেয়ে নেব। বৃহস্পতিবার, সেই জন্য আমি নিরামিষ খাবো। তো ওদের এই মাছের ঝোল করেছি আর মাছের ডিম ভাজা আর চচ্চড়ি হয়েছে। রান্নাবান্না শেষ করে এবার উনুনটাকে ন্যাতা দিয়ে দিয়েছি। তারপর তারপর কড়াই আর যে জিনিসগুলো বেরিয়েছিল সেগুলো মেজে নিয়ে আসবো। আর এতটা সময় দেখে যদি আপনার আমার ব্লগটা ভালো লেগে থাকে আর চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর আমার পুরনো বন্ধুদেরকে আবারও জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, আমার পাশে থাকার জন্য।
তারপর শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি, আর ছেলেও খেতে বসছে, আর আমিও খেতে বসে গেলাম। আর আমি তো দই দিয়ে খাবো বলেছিলাম, দই আম আলু সেদ্ধ। তো এরকম ভাত কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দই দিয়ে আম দিয়ে ভাত খেতে। আমার কিন্তু এই গরমের সময় দই আম দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। তারপর খাওয়া দাওয়া শেষ করে বাসন করা মানে বাসন যে বাসনগুলো যে বেরিয়েছিল তো ওগুলো মেজে নেব। আর আজকের ব্লগটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর দেখুন আমি যে হাঁড়িতে ছাই ঘষে দিই তার জন্য কত সহজে আমি কালিটা তুলে ফেললাম। মানে খুব বেশি ঘষতে লাগে না, খালি একটুখানি সার্ফ দিয়ে ঘষে দিলেই না বা সাবান দিয়ে খুব সহজেই কালিটা উঠে যায়। তো আজকের ব্লগটা এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আবারও একটা এরকম নেক্সট ব্লগে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন।